ঘূ/র্ণিঝ"ড়ের মুখোমুখি বাদ যায় না এই বেচারা রিক্সা চালক, কিন্তু দ্বীপ জেলার ভোলার ঘূ/র্ণিঝ"ড়ের মুখোমুখি অসংখ্য পরিমাণ মানুষজন সেই ঘূ/র্ণিঝ"ড়ের মুখোমুখি হয়েছে। অসংখ্য ঘরবাড়ি সেই পানির নিচে তলিয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে কোরবানি ঈদের জন্য এই গরুগুলা কিন্তু দ্বীপ জেলার ভোলার মানুষ কিন্তু রেখেছিল, কিন্তু এই গরুগুলা এখন কোথায় যাবে? দেখতে পাচ্ছেন গরুগুলা ছোটাছুটি করছে। আর এই যে পানির যে ঢল আপনারা দেখতে পাচ্ছেন, যে পানি দ্বীপ জেলার অসংখ্য পরিমাণ ঘর বাড়ি যেটা হচ্ছে পানির নিচে তলিয়ে গেছে। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমরা অনেকেই রয়েছি যারা ঢাকায় বসবাস করছি, আমরা অনেক সুখে আছি, কিন্তু একটাবার একটু চিন্তা করে দেখুন, এই যে দ্বীপ জেলার মানুষ অসংখ্য ঘরবাড়ি যে পানির নিচে তলিয়ে গেছে, তলিয়ে যে গেছে অনেক হাঁস মুরগি চলে গেছেন, অনেক গরু এবং অনেক প্রাণও কিন্তু চলে গেছে, সেটাও আমরা কিন্তু জানতে পেরেছি। দর্শক, দেখতে পাচ্ছেন মানে ঘরের ভিতরে যা যাই ছিল না কিন্তু সবকিছু একদম শেষ হয়ে গেছে। এই পানি, প্রচন্ড পরিমাণে পানির ঢেউয়ে মানে ঘর বাড়ি পর্যন্ত। দেখুন এই বেচারার ঘরটি একদম নদীর মনে হচ্ছে মাঝখানে, কিন্তু সেই বেচারা সেই ঘরের কাছে যাচ্ছে যদি হয়তো কিছু একটা পায়। আর এই পাশে দেখুন যে বাবা তার সন্তানকে নিয়ে মানে ঘরও রেখে যেতে পারছে না, সন্তানকে নিয়ে মানে সে এক পর্যায়ে বেরোনোর চেষ্টা করছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এই যে বাবা হয়তো কিছু কাপড় চোপড় নিয়েছে, আর ছোট্ট মেয়েটি মানে কান্নায় অঝরে ভেঙে পড়েছে। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটির সম্পর্কে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেশবাসীকে জানিয়ে দিবেন যে দ্বীপ জেলার ভোলার অসংখ্য ঘরবাড়ি যে পানির নিচে তলিয়ে গেছে, যেমনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি এই পাশটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন যে রাস্তার যে পানি এসেছে, পানি থেকে যে রাস্তার পাশে যে একটি ঘর ছিল, সেই ঘরের এখান থেকে কিন্তু ঘরটি কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তো সবাই স্তব্ধ, মানে এটা আসলে কি হতে যাচ্ছে, অসংখ্য পরিমাণ ঘর বাড়ি। আর এই যে দেখুন অনেক ভোলার অনেক বেড়িবাঁধ কিন্তু ছুটে গেছে, এমনটাও আমরা আসলে জানতে পেরেছি। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে দেখুন এই ঘরটা একদম মানে আর অল্প একটু হলে কিন্তু সেই টিনের চালটা কিন্তু পানির নিচে ডুবে যাবে। তো এই যে দেখুন এই মনে হচ্ছে নদীর মাঝখানে বসবাস করছে বেশ কয়েকটি পরিবার, কিন্তু তারাও কিন্তু রক্ষা পেল না।
দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আর হচ্ছে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি আরিফ হায়দার সংযুক্ত ছিলাম আপনাদের সঙ্গে, যতটুকু আপনাদেরকে দেখিয়েছি। সবাই লাইভটি শেয়ার করে দিবেন।